হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমি দেখুন কাঁচা কলা খোসা, এটি দিয়ে একটা দারুণ একটা রেসিপি রান্না করব। বুঝি গো, কলা খোসা আর ফেলানো যাবে না। কলা খোসা যে এত গুণ সেটা আগে বাপু বুঝিনি। এখন আমি খোসাগুলো কুচি কুচি করে কেটে নিব। দেখুন কলা খোসাটা ঠিক আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি 20 মিনিট পানিতে ভিজিয়ে রাখবো। এখন আমি মশলাটা গুঁড়ো করে নেব। নিয়েছি কিছু পরিমাণ জিরে, গোলমরিচ 10-12টা নিয়েছি, লবঙ্গ, এলাচ নিয়েছি 3টা, আর নিয়েছি ধনে, কাঁচা ধনে ওটা, আর এখানে নিয়েছি 4টা শুকনো মরিচ। এখন আমি মশলাগুলো আদা বাটা করে বেটে নিব। বেশি মিখিন করবো না, এই আধ বাটা আধ বাটা করে করে নিব। দেখুন মশলাটা আদা বাটা করে আমি ফাঁকি করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি। 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব পানি একটা বলক আসা পর্যন্ত। দেখুন পানিটা কিন্তু বলক এসে পড়েছে। এখন আমি দিয়ে দিব কলার খোসাগুলো। এই বেশি না, নেড়ে চেড়ে 3টা বলক আসলে আমি নামিয়ে নিব কলা খোসাটা। এই তিনটা বলক আসলে কলা ছিলকাটা আমি 80% দেখুন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিব সামান্য একটু তেল। দিয়ে দেবো একটা শুকনা মরিচ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। দেবো কতগুলো রসুন কুচি, ওটা একটু ভেজে নিব। এর সাথে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভেজে নিব। এখন দিয়ে দিব, দেখুন হালকা করে পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব কলা খোসাগুলা। নেড়ে চেড়ে আমি ভেজে নিব, গায়ের পানিটা যাতে শুকিয়ে যায়। এরপর দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়া। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব মশলা, আমি বেটে রেখেছি আধ ভাঙা আধ ভাঙা করে, ওই মশলাটা দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কলার খোসা তো অনেকেই খেয়েছেন, কিন্তু এভাবে আধ ভাঙা মশলা দিয়ে রান্না করে কি কেউ খেয়েছেন? রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখুন আমার কলার খোসা রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর, কালারটা তেমন ফাইন হয়েছে, আর মশলার যে ঘ্রাণ, মশলা মশলা ভাব আছে। এইভাবে আপনারা বাসায় ট্রাই করবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।